Wa my dear brothers and sisters, the Prophet been আমার উম্মতকে রমজান উপলক্ষে ফার্স্ট জিনিস দেওয়া হয়েছে হুইচ ওয়াজ নয় টু দা প্রিভিয়াস উম্মা যা আগের উম্মতকে দেওয়া হয়নি নাম্বার ওয়ান দ্য স্ট্যামচ অফ দ্য ফাসং পারস মাউথ ইস মোর পপুলার উইথ আহ দ্য যে অগন্ধ বের হয় তা আল্লাহর কাছে মিষ্কা আম্বর হচ্ছে অধিক খুশক ইফ উই অবজার্ভ দিস হাদিপ যদি আমরা এই একটি অংশ যদি আমরা অবজার্ভ করি উই উইল ফাইন্ড আমরা দেখতে পাবো যে ইন দিস ওয়ার্ল্ড আমরা তো অনেকে আছি আমি জানি আপনি পড়ছেন কিনা এরকম কবিতা আমি পড়ছি কিন্তু যে যে যাকে পছন্দ করে যে যাকে ভালোবাসে তার কিছু তার ভালো লাগে তার চলা পেরা ওঠা বসা হাসা হ্যাঁ চোখ মুখ হাট কিছু সুন্দর লাগে দ্যাট থিংস এটি এটি নিয়ে কোনো বেশি কথা বলে বাড়াবাড়ি করতে হবে না উই রেট আমরা সবাই এটি জানি এরকম হয় আমার বান্দা আমার জন্য

His love and popularity is also given in the land. It is generally seen that a person is loved by the people around him, but the individual love and popularity of the fasting person becomes so widespread that not only the people around him, but also the animals living in the water and sea.

for said, My servants will come to as soon as possible with the suffering of the of themselves আল্লাহ দেখে বলে ওই জানাত তোমার মধ্যে আমার যারা প্রিয় বান্ধব আছে তারা আসবে দুনিয়ারে এই সব কষ্ট ক্লাস বুক করে তাই তোমাকে প্রতিদিন সাজানো হয় প্রতিদিন জান্নাত রমজান

এই যদি সে না করে যদি তাবা না করে তার অন্তরের মধ্যে একটি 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 কালো দাগ পড়তে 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 সম্পূর্ণ কমপ্লিট ভাবে ব্ল্যাক হয়ে যায় তার ওই হার্টটি দেন দ্য গুড থিংস ইজ নট ইন হিজ হার্ট ভালো জিনিস তার অন্তরে আর স্থান পায় না দিস ইজ হোয়াট আল্লাহ এই কারণে আল্লাহ রব আলমিন বলেছেন যে এই যে তাদের অন্তর এরকম হয়ে যায় এই কারণে তাদের ভালো কাজ আর ভালো লাগে না ইন দিস সিচুয়েশন

সমস্ত রোজাদারকে ক্ষমা করা হয় সুবাহান আল্লাহ সুবাহান গ্রান্ড আস ফর হিম ফর আল্লাহ তার ওই ক্ষমা কারে বান্দাদেরকে আমাদেরকে অন্তর্ভুক্ত করে দ্য কোম্পানিয়ানস রিকোয়েস্টেড আল্লাহ রসুল যেসব সাহাবি আছেন তারা জিজ্ঞেস করলো ও মেসেঞ্জার অফ আল্লাহ ইজ ডেট নাইট সবে কদর এটা কি সবে কদরের কারণে সবাইকে ক্ষমা করা হয় হে রিপ্লাইড আল্লাহ রসুল বললেন নো রেডাম ইট ইজ রোল ডেট দ্য ওয়ার্ক ইজ ওভার যখন কাজ শেষ হয়ে যায় দ্য হিলস গিভেন তখন শ্রমিককে তার দেওয়া হয় ঠিক তেমনি এই রমজানের মাসটা হচ্ছে আল্লাহর জন্য এই রমজানের মধ্যে যারা আল্লাহর লেবারি করলো আল্লাহর জন্য রোজা রাখলো আল্লাহর জন্য দান সৎকার করলো আল্লাহর জন্য ভালো কাজ করলো আল্লাহ রাহ আলম বলেন তাদেরকে তো পুরস্কার দিতে হবে তাই রমজান শেষের দিন তাদের সবার গুণা মাফ করতে দেওয়া হয় শুভহানুভহানম সো মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স i want to share with you this hadidh utilizing your time month of ramadan